আগুনের লেলিহান শিখায় পুড়ছে গাছপালা, বসতি, ছাই হচ্ছে সবুজ বনভূমি। দাবানলের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে আকাশে কালো ধোঁয়ার আস্তরণ। দিন দিন অবনতির দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের California র দক্ষিণাঞ্চলের মালিবু শহরের দাবানল পরিস্থিতি। বুধবার রাতারাতি আগুন ৪০% বেড়ে গেছে বলে জানায় স্থানীয় কর্তৃপক্ষ। পুড়ে গেছে প্রায় ৪,০০০ একর জমি, বাদ যাচ্ছে না বসতিও। ধ্বংস হয়েছে কয়েকশো স্থাপনা, সরিয়ে নেওয়া হয়েছে অঞ্চলটির প্রায় ১৩,০০০ বাসিন্দাকে। বাকিদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কাজ করছে কর্তৃপক্ষ।
Our primary focus remains the safety of residents and first responders.
আমাদের প্রাথমিক লক্ষ্য বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেয়া। গত রাত থেকে আগুন অনেক বেশি মাত্রায় ছড়িয়ে গেছে।
Last night, fire activity increased significantly along the western edge of the fire and began backing down into Corral Canyon.
অনেক স্থাপনা হুমকির মুখে। তীব্র বাতাস আমাদের পরিস্থিতিকে আরও চ্যালেঞ্জিং করে তুলেছে।
দাবানলের তীব্রতা ছড়িয়ে পড়ছে লস অ্যাঞ্জেলেসের উত্তর পশ্চিমাঞ্চলেও। এরই মধ্যে পুড়ে গেছে শত শত ঘরবাড়ি, বন্ধ হয়ে গেছে সমুদ্র তীরে যাওয়ার রাস্তা। বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে ভোগান্তিতে বাসিন্দারা। বন্ধ ঘোষণা করা হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি সপ্তাহেই দাবানল পরিস্থিতি উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্তরা সেন, সময় সংবাদ।